নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, গরম প্রায় পড়েই গেছে, আর এই গরমে আমাদের তেতো কিন্তু খাওয়াটা খুবই দরকার। অনেকেরই এই উচ্ছে বা করলাতে খুব বেশি তেতো লাগে, তাই তারা খেতে চায় না। কিন্তু আজকে আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে করলে উচ্ছে বা করলার তেতো কিন্তু একদম লাগবে না। তার সাথে সাথে এই রান্নাটাও কিন্তু খুবই কম তেলে আমি রান্না করব। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি উচ্ছেটাকে এইভাবে লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। বুঝতেই পারছেন, লম্বা করে সরু করে কেটে নেওয়া রয়েছে। এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। কম করে আধ ঘন্টা রেখে দিলে এর তেতো ভাবটা কিন্তু কমে যাবে। যাদের তেতোতে খুব বেশি প্রবলেম, এর থেকে যেই জলটা বেরোবে জলটা আপনারা ফেলে দেবেন। তো এইভাবে আমি উচ্ছেটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এরপরে আর কি কি সবজি লাগছে দেখুন, এখানে আমি একটা আলু লম্বা করে সরু করে কেটে নিয়েছি, বেগুনটাকে সরু করে কাটা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবার এখানে কড়াইতে 2 থেকে 3 চামচ তেল দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে উচ্ছেটা আমি ভাজতে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে ভালোভাবে ভাজবো, যাতে উচ্ছেটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখুন, আমি এখানে ভালো করে নাড়াচাড়া করতে করতে ভেজে নিচ্ছি। উচ্ছেটা একটু কড়া করে ভাজলে উচ্ছে তেতো ভাবটা কিন্তু কমে যায়। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। উচ্ছে আমাদের ব্লাড প্রেশার, ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে কিন্তু সাহায্য করে। এখানে দেখুন তেলটা একটু কমে গেছে, আমি সামান্য একটু এর মধ্যে তেল দিচ্ছি। আপনারা যারা চাইবেন তারা সমস্ত সবজিগুলো আলাদা আলাদা করে ভাজতে পারেন, কিন্তু তাতে তেলটা অনেক বেশি লেগে যাবে, তাই আমি একবারে করছি। তেলের মধ্যে মৌরি ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম, আর লঙ্কাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। বেশ ভালো করে ভাজা ভাজা করব। মৌরি ফোড়নে এর রান্নাটার কিন্তু গন্ধটা দারুণ হয়। এর মধ্যে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলুটা। আলুটা দেব, এবার বেগুনটাও দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
খুব ভালো করে নাড়াচাড়া করব। সমস্ত সবজি আমি একসঙ্গেই দিচ্ছি, কারণ তেলটা কম লাগবে সেই কারণে। এবার এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, কারণ যেহেতু তেল কম, এখানে ঢাকা না দিলে আমাদের সবজিগুলো ভালোভাবে নরম হবে না। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এটাকে দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব। টমেটোর থেকেও বেশ খানিকটা জল বেরিয়ে সবজিগুলো কিন্তু আর একটু নরম হবে। বেশ ভালো মতন করে নরম হয়ে গেছে, কিন্তু আলুগুলো এখনও কিন্তু একটু শক্ত রয়েছে, তাই আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করছি। লঙ্কার গুঁড়োটা দেওয়া এই কারণেই কালারটা বেশ ভালো লাগবে। তো এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব, যাতে সবজিগুলো বেশ ভালো মতন নরম হয়ে যায়, কারণ আলুগুলো কিন্তু শক্ত থাকলে ভালো লাগবে না খেতে। বেশ ভালো মতন নাড়াচাড়া করে এখানে জলটাও আমার শুকিয়ে এসছে। এবার আমি উচ্ছেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই অবস্থায় কমিয়ে রাখবো। কমিয়ে বেশ ভালো করে ভাজতে থাকবো। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখবো। এবার ভালো করে আবার নাড়াচাড়া করে নিলাম। আলুটাও বেশ ভালোভাবে নরম হয়ে গেছে, উচ্ছেটাও নরম হয়ে গেছে। আমার চচ্চড়ি কিন্তু একদম ভালো মতন রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, চচ্চড়ি, উচ্ছের চচ্চড়ি কিন্তু একদম রেডি। একদমই কিন্তু তিতো লাগে না, গরম গরম ভাত দিয়ে অসাধারণ লাগে। বন্ধুরা, আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর আপনারা এই গরমে অবশ্যই কিন্তু এইভাবে করে দেখবেন।